তো কথা হলো, আমি এই কদিন আগে একটি জা কাকে বলে একটি ভিডিও বানিয়েছিলাম, ভিডিও না পোস্ট করেছিলাম। তো সেই পোস্টটা কি করেছে জানো? সেই পোস্টটা মানে অনেকটা ভাইরাল হয়েছে। ভাইরাল হয়েছে বলতে প্রায় 80 মানে 8 মিলিয়নের কাছাকাছি। জা কাকে বলে। তো জায়ের সম্বন্ধে লিখেছিলাম, কিছু একটা লিখেছিলাম। তো সেইটা হয়েছে কি, দেখেছে আমার ননদ। তো ননদ আবার স্ক্রিনশট করে আবার পাঠিয়েছে আমার শ্বশুর মশাইয়ের স্ট্যাটাসে, না হোয়াটসঅ্যাপে, আবার আমার বরের হোয়াটসঅ্যাপেও পাঠিয়েছে। তো আমি ভাবলাম, বলি এগুলো কে করছে এগুলো। তারপর আমি যখন দেখলাম, আর ননদকে আমি ছাড়িয়ে দিই, ছাড়িয়ে তো আমি দিব নাই। আমার নিয়ে বলতে এলে আমি তো ছাড়িয়ে দেবো নাই। বরের নিয়ে বলতে এলে বরকে আমি ফেসবুক থেকে সব থেকে ব্লক করে দিয়েছি। আবার ননদকে ফেসবুকে আমি যে যে পোস্ট করি না, একটাও দেখতে পাই না, আমার বর একটাও দেখতে পাই না। আর আমি শ্বশুর বাড়ি নিয়ে তো বলি আর বলবো, দেখি কে আমাকে আটকাতে পারে। আমি বলবোই। আর মাঝে মাঝে আমি দেখাইও দিই বরকে, আর এইটু পোস্ট করলো।